শুয়ে পড়েছিলাম, আবার উঠে বসেছি। এখন প্রায় 12টা বাজতে আসছে, রাত 11:30টার বেশি বাজে আর কি। তো আমাদের বাড়ির পাশে আর কি কীর্তন হচ্ছে, নাম গান হচ্ছে, সকাল থেকে শুরু হয়েছে। সকালে শুরুটা হয়েছিল, ভালো লাগছিল, পুরুষ কণ্ঠে নাম গান হচ্ছিল, শুনছিলাম, বাড়িতে বসেই সব শোনা যাচ্ছে। ভাবছিলাম যে বিকেলবেলা যাব, কিন্তু এখন আর যেতে ইচ্ছা হচ্ছে না। তার কারণ হরে কৃষ্ণ নাম এটা তো মানে আমাদের সনাতন ধর্মের একটা সবথেকে শ্রেষ্ঠ বললে চলে। তো আগে যখন কীর্তন হতো আমাদের বাড়ির আশেপাশে, আমি আমার ঠাম্মাকে নিয়ে যেতাম। আমার ঠাম্মা বৈষ্ণব ছিলেন, তো উনি কৃষ্ণ ভক্ত ছিলেন। তো সেখানে দেখতাম এত সুন্দর করে গান গাইতো। তখন কিন্তু এত মিউজিকের এত ব্যবস্থা ছিল না, এখন কিপ্যাড, কিবোর্ড এইসব দিয়ে আর কি গান বাজনা হয়। তখন ওই খোল, তারপরে কি বলে কীর্তন করে না ওইটা, হারমোনিয়াম, এইগুলো দিয়েই গান হতো। তো খুব সুন্দর লাগতো, আমি শুনতাম, আমার ভালো লাগে। তো এখন কীর্তন হলে আমি যাই না, বাড়িতে নিজে ফোনে ও হরে কৃষ্ণ যে শুধু হরে কৃষ্ণ গান আকারে যে নাম আছে আমি সেইটা শুনি বা আমি নিজে করি মনে মনে বা হালকা মুখে, যাই হোক। তো কীর্তনে যে যাব, কীর্তনের নাম গানটা তো অন্যরকম মাধুর্য, যেটা শুনলে মানে মন একদম একটা অন্যরকম শান্তি কাজ করে। তো এখন এই যে আমি গান শুনছি, এখন ওই যে বাজছে, তো গানের যে মিউজিকটা মানে বলছি, মিউজিকটার কথা বলছি, যে বিষয়টা বলার জন্য আর কি আমি ভিডিওটা করছি। মিউজিকটা হচ্ছে একটা হিন্দি গান আছে, দো ঘুট মুঝে ভি পিলা দো সারাবি, একটা গান আছে না, ওই করে গানের যে মিউজিকটা, ওই মিউজিকটার সঙ্গে নামটা হচ্ছে আর কি, নাম গান করছে আর কি যে শিল্পীরা আছেন আর কি। তো আমি বুঝি না যে হরে কৃষ্ণ গাবে, নাম গান গাবে, তার হরে কৃষ্ণর মতোই গাক না, নিজের মতো হরে কৃষ্ণ যেভাবে গাওয়া যায় সেই, এইসব উল্টা পাল্টা এইসব গানের মিউজিক নিয়ে এইরকমভাবে গান করার কি মানে বুঝি না। এ হরিনাম দেয় কেন মানুষ এখানে সেখানে সব জায়গায়? এখন তো বর্তমান এখানে ওখানে সব জায়গায় হয়, আগে যদিও এত হতো না, এখন তো সব জায়গায় হয়। তো মানুষ হরিনামে যায় মনের শান্তির জন্য বা একটু কৃষ্ণ কথার জন্য, কৃষ্ণ কথা শোনার জন্য। আর এখন ওই গান শুনতে গেলেই তো ওই দো ঘুট মুঝে ভি পিলা দো সারাবি ওই সবের কথা, ওই গানের কথা মনে উঠে যায়। তাহলে এই গান আর ওই গান মানে কেমন একটা ব্যাপার হয়ে যায় না?
কেন করে এরকমভাবে গান বুঝি না। এখন তো কিবোর্ড, কিপ্যাড কত কিছুই মানে ব্যবহার হচ্ছে, মাঝে মাঝে কোকিলও ডাকছে। তো যাই হোক, হরিনাম, নাম সংকীর্তন, নাম তো নামের মতো হবে, কিন্তু এই হিন্দি গানের মিউজিক অ্যাড করে এই হরে কৃষ্ণ নাম গাওয়ার কী প্রয়োজন? আমি জানি না কার কেমন লাগে, আমার কিন্তু একদম ভালো লাগে না। আমি আর কি বলছি কার কেমন লাগে, আমার ভালো লাগে না, এটা বলার জন্য আমি আসিনি আর কি। তো হরিনাম হরিনামের মতো হবে, কেন হিন্দি একটা দো গুট মুঝে ভি পিলা দো, এত মদ খাওয়ার কথা বলেছে, তো সেই জিনিসটা, সেই গানের মিউজিকটা নিয়ে গান করছে। তো যারা আর কি ওখানে গান শুনতে গেছে তারা তো মোটামুটি ওই গান ব্যাপারে জানে। এখন তো ফোনের যুগ, সবার অন্য কিছু না থাকলেও সবার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আরও যখন যে গান ট্রেন্ডিংয়ে চলে সবাই তো শোনে। তো ওখানে হরিনাম শুনতেছে, কৃষ্ণ কথা শুনতেছে, কৃষ্ণ নাম গান, তো তার ভিতর তো ওই মিউজিক, তার মিউজিকের কথাও তো মনে পড়ে যাবে। এই যে আমার যেমন পড়ে যাচ্ছে, আমি তো সুরটা শুরু করেছে তারপরেই আমি বুঝে গেছি যে ওই গানের এই সুর, মিউজিক। কার কেমন লাগে আমাকে একটু জানিও।